আমার বজ্জাত ম্যাডামরা হচ্ছে, ম্যাডামের দুইটা বুঝতে বুঝতে মাইয়া আছে, এগুলো আরো বড় বজ্জাত, বিশ্বাস করেন। বলবেন আপু কী করে আপনার সাথে, যদি শুনেন আপনারা নিজেরাই ভাববেন যে আপু কী করে এত বছর ধরে আপনারা থাকেন, কিন্তু করার কিছু নেই যে গরিব হইছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরের কলিজার ভাই বোনেরা সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রবাসী বোন, ভালো নাই, কারণ আমি আজকে অনেক দিন ধরে মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ। তো মানসিকভাবে তো অসুস্থ, টেনশনে আসছি, ওই শারীরিকভাবেও অসুস্থ। তবুও সর্বদাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যখন যেভাবে রাখেন। তো যেটা বলতে চাইছিলাম, আমার মা ম্যাডাম আজকে তার মা বাইরের অসুস্থ, সে গেছে গা বাপের বাড়িতে, জিদ্দা গেছে, তার বাপের বাড়ি জিদ্দা। তো আজকে 3 দিন হয়েছে গেছে। ফুলা মাইয়া সবাই কিন্তু বাহির থেকে আইনে না খাইতেছে। মেয়েগুলো এক একটা তো বুঝতে বুঝতে মাইয়ারা, ওরা কি বুঝে না যে আমি একজন মানুষ? একবারও ভাবে না যে হ্যাঁ ও তো কী খায় না না খায় দিয়েছে, তারেও কিছু আমরা খাবার এনে দিই, আমরা তো বাহির থেকে খাই আসি, ঘরে আইনে রুমে বসে খাই, তো তারেও জিগাই কী খায়, কিচ্ছু জিগায় না। আরও কী করে জানেন, বিশ্বাস করবেন এত বজ্জাতের বজ্জাত, প্রতিটা রুমের মধ্যে হ্যাঙ্গার আছে, বুরকা থোয়ার, কাপড় থোয়ার, কাপড়ের আলমারি আছে। কি করবো, বাহিরতে দিন 14 বার বাহিরে যাইব বুঝতে বুঝতে এক একটা মাইয়া, আর বাহির থেকে এসে বোরকাটি কী করবো, ওই যে দেখেন আমার পিছনে হ্যাঙ্গার, এরকম প্রতিটা রুমে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারে না থুইয়া ফ্লোরের মধ্যে থুইব আমার জন্য, কাপড়গুলো পাল্টাইয়া আলমারিতে না থুইয়া ফ্লোরের মধ্যে থুইব আমার জন্য। যদি আমি 2 দিনও পরিষ্কার না করি, 2 দিনও রুমে ফ্লোরে পড়ে থাকবো। আর বজ্জাত মহিলাটা তার মাটা এসে গের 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 গের, মানে কী কইয়াম, কী বাসায় কইয়াম, কইব না যাই এটা হারাম, ময়লা কাপড়টা তুই ওর জন্য কেন রাখছিস, তুই আলমারি ঢুকায় তো কোনো দিন কিবা প্রতিটা রুমের মধ্যে জুড়িয়ে আছে কাপড়, ময়লা কাপড় থোয়ার ওইখানে তো কোনো দিন কইব না। বজ্জাত মহিলারাও কইব আমি কি লিগে সাফ করছি না, আমি কি লিগে উড়াইছি না, ঠিক আছে। এইভাবেই আজকে 9 বছর ধরে আসি। তো করার কিচ্ছু নেই, প্রবাসী জীবনটাই এরকম। কলিজার ভাই বোনেরা আমার একটা প্রত্যেকটা প্রবাসীর জিগান, কেউ কিন্তু কোনো মানসিকভাবে শান্তিতে নাই, শারীরিকভাবেও শান্তিতে নাই, কারণ অসুস্থ থাকলেও তো আমাদের কাজ করতে হবে। তাহলে কিভাবে আমরা শান্তিতে আছি? কোনো প্রবাসী মেয়ের জিগান, প্রত্যেকটা প্রবাসী মেয়ের কেউ বলবে না যে ভালো আছি। প্রত্যেকটা মেয়েই দিন শেষে ওই যে কাঁসা এত কষ্টের পরে দিয়ে যখন মাস শেষে বেতনটা পাই, তখন আমাদের শান্তি লাগে একটু, পরিবারের শান্তির জন্য, পরিবারের সুখের জন্য মাস শেষে বেতনটা পাইয়া এইটা দিমু অমুকরে, ওইটা দিমু তমুকরে, ওইটা দিমু তমুকরে, মানে টাকাগুলো পাই আমরা এভাবে হিসাব করে টাকা পাঠাই। আমি না প্রত্যেকটা প্রবাসী জিগান ঠিক আমার সাথে একমত হয়ে কথা বলবে। তবু ওই যে আমাদের একটাই অপরাধ, আমরা গরিব, গরিব হয়েছি বিদায় আজকে প্রবাসে আইছি, করার কিচ্ছু নাই। ওরা যত নির্যাতন করে, যত অত্যাচারই করে, আমাদের সব কিছু মুখ বুজে সহ্য কইরা কাজ করে যাইতে হবে। এইভাবে আজকে 9-10 বছর ধরে কাজ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও প্রতিটা প্রবাসী বোনের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য শক্তি বাড়িয়ে দেন, সৎ পথে চলার তৌফিক দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।